গ্রীষ্মকাল, জলের ভীষণ সমস্যা, তাই দরজায় তালা দিয়ে পূর্ব দিকে বেরিয়ে পড়ে। গ্রামের ঠিক শেষ প্রান্তে একটা কুয়ো ছিল, সেখানে শাশুড়ি বৌমা ছোট ছোট কলসি নিয়ে যায় আর সেখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগে। তারপর, মা, কিন্তু আমরা এখানে কেন? জলের জন্য বৌমা। শুধু জলের জন্য এখানে মা? এই গরমে সব শুকিয়ে গেছে, সারা গ্রামে খরা যে। যদি এটাও শুকিয়ে যায় তাহলে কি হবে? ও মুখ পুড়ি, এসব কথা মুখেও এনো না। সারদা বকাবকি করছিলই, ততক্ষণে মঙ্গল সাইকেল চালিয়ে ঘন্টি বাজিয়ে সেই কুয়োর কাছে আসে। সবাই শোনো, আমাদের বাবু আসছেন। এক হাতে পঞ্চাশ টাকা ধরে রাখো আর অন্য হাতে কলসি ধরে দাঁড়াও। আর যদি কেউ এক টাকাও কম দিয়েছে তাকে আমি জল নিতে দেব না। আর যদি কেউ বেশি কথা বলেছে, এই রোদ্দুরে হাঁটুর ভরে সারাদিন দাঁড় করিয়ে রাখবো। কথাটা যেন মনে থাকে। একথা হচ্ছিলই ততক্ষণে সুদর্শন নামের একটি লোক জিপ থেকে নামে হাতে চাবুক নিয়ে। সবাই তাকে দেখে নমস্কার জানায়। ওহে মঙ্গল, এই নাও চাবি, ভালো করে রাখো। কথা বলে সুদর্শন বাবু মঙ্গলের দিকে চাবিটা ছুঁড়ে দেয়। মঙ্গল চাবিটা দিয়ে কুয়ো খোলে। তারপর সবাই টাকা দিয়ে এক এক করে নিজেদের জলের কলসি ভরে নিয়ে যায়। সারদাও একশো টাকা দিয়ে নিজের দুই কলসি ভালো করে জল ভরে সেগুলোকে নিয়ে বাড়ির দিকে যেতে লাগে। দুদিন এভাবে কেটে যায়। নতুন বৌমা অনামিকা যে সারদার বাড়িতে এসেছিল, সে এসে গ্রামের প্রত্যেকটি অবস্থার কথা বলে। তারপর কি করা যেতে পারে সেটাও সে বলে। বৌমা, যা বলছি মন দিয়ে শোনো। বৌমা, যা বলছি মন দিয়ে শোনো। কেউ ডাকুক কিছু বলুক, কিন্তু ওই পশ্চিমের দিকে ভাঙা হ্যান্ডপাম্পটার দিকে যেও না। হ্যাঁ? কিন্তু কেন যাব না মা? যাবে না মানে যাবে না, ব্যাস। বেশি তুমি প্রশ্ন করতে যেও না। আচ্ছা বেশ মা। ভাত তরকারি বানিয়ে রেখেছো তো? বাবা ছেলে ফিরে আসছেই হয়তো। আমি শুধু ভাতটা বানিয়ে রেখেছি মা, আপনিই তো বললেন যে মাংস নিয়ে আসবেন আপনি। আমি তো ভুলে গেছিলাম, যাচ্ছি নিয়ে আসছি, ততক্ষণ পেঁয়াজ কেটে রাখো। আচ্ছা বেশ মা। অনামিকা একথা বলে। তারপর সারদা মাংস আনার জন্য বেরিয়ে পড়ে। দেরি না করে তাড়াতাড়ি অনামিকা বাগানের দিকে যায় আর প্রতিবেশী সুজাতাকে জোরে জোরে ডাকে। নমস্কার, আমি জানি না আপনি আমাকে চেনেন কিনা। আমার নাম অনামিকা, আমি সারদার বৌমা। জানি গো মা, আমার নাম সুজাতা, আমি তোমার মাসিমা। মাসিমা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। বলো অনামিকা, যদি সেই বিষয় নিয়ে আমি জানি তাহলে নিশ্চয়ই বলবো।
আমার শাশুড়ি মা বললেন ওই পশ্চিমের দিকে যে হ্যান্ডপাম্পটা আছে সেদিকে না যেতে, কিন্তু ওই হ্যান্ডপাম্পে এমন কি আছে যার জন্য শাশুড়ি মা আমাকে ওদিকে যেতে বারণ করলেন? ওদিকের হ্যান্ডপাম্পের নিয়ে অনেক গল্প আছে। জানি না অনামিকা, সে গল্প সত্যি বিশ্বাস করব কি আদৌ করব না। একবার ওদিকে যেতে পারি না নাকি? মনে হয় অদ্ভুত জিনিস ব্যাপার স্যাপারের দিকে আকর্ষিত হও। হ্যাঁ মাসি, যদি এরকম কিছু জানতে পারি, যতক্ষণ তার পেছনে সত্যিটা না জানি ঘুম আসে না। চলুন না মাসি, একবার ঘুরে আসি। শাশুড়ি বাড়িতে নেই বুঝি? মা মাংস আনতে গেছে মাসিমা। তাহলে তো সে এক্ষুনি বাড়ি ফিরে আসবে। যাও ভেতরে যাও। যদি তোমার শাশুড়ি দেখতে পায় তুমি আমার সাথে কথা বলছো, এসে ঝগড়া করবে সে। তাহলে ওই হ্যান্ডপাম্পের কাছে আমাকে কবে নিয়ে যাবেন? সে আমি ভালো সময় দেখে তোমাকে জানাবো। এখন তুমি মাংস রান্না করার সব তৈরি করো, যাও। তারপর অনামিকা রান্নাঘরে চলে যায়। সেখানে গিয়ে সে পেঁয়াজ কাটতে লাগে। ততক্ষণে সারদাও মাংস নিয়ে বাড়ি ঢোকে। এই নাও বৌমা, সুস্বাদু করে রান্না করো, বাবা ছেলের খুব পছন্দ। আচ্ছা বেশ মা। আমি বাইরে গিয়ে বেঞ্চে বসছি। কথা বলে সারদা গিয়ে বেঞ্চের ওপরে বসে পড়ে। ততক্ষণে বাবা ছেলে চাষবাসের কাজ শেষ করে নিজেদের বাড়ি ফিরে আসে।
বাবা রমেশ।
হ্যাঁ বাবা।
তুমি কি বৌমাকে হ্যান্ডপাম্প নিয়ে কিছু বলেছ?
না বাবা, কিছু বলিনি। তাকে আমি বলতে চেয়েছিলাম, কিন্তু বলতে পারিনি।
বৌমা এ সদ্য বিয়ে হয়ে গ্রামে এসেছে। গ্রামের কি পরিস্থিতি সব কিছু ব্যাপার বৌমার ভালো করে জেনে রাখা উচিত। যদি অন্য কেউ কিছু বলে আর তার সঙ্গ দিতে সে সেখানে চলে যায়, তাহলে তো বৌমার বিপদ হবে, সে সমস্যায় ফেঁসে যাবে।
ঠিক আছে বাবা, আজ বলবো।
ভুলবে না, নিশ্চয়ই বলে দিও।
কথা বলতে বলতে তারা নিজেদের ঘরে ঢোকে। ঘরে ঢোকা মাত্রই তারা রান্নাঘর থেকে মাংসের খুব সুস্বাদু গন্ধ পায়।
সারদা, আমার জন্য মাংস এনেছো?
সবার জন্য এনেছি, কারোর একজনের জন্য নয়।
একবার বলতে আমার জন্য, তোমার ভালোবাসায় পড়ে যেতাম।
তার সাথে সাথে দাঁতগুলো সব পড়ে যেত।
কতবার পড়েছি আর ভেঙেছে, আর কতবার লাগিয়েছি।
এভাবে বলাতে সারদা রেগেমেগে দেখে। রমেশ হাসে, তারপর ঘরের ভেতরে চলে যায়। ছেলের সামনে এসব কথা বলছো, ছেলে কি রকমটা ভাববে? সে ভাববে যে মা এখনো হয়তো বাবাকে পেটায়, তাই বাবা মাকে ভয় পায়। বাবা যদি একটাও ভুল ভাল কথা বলে তার দাঁত ভেঙে যেতে পারে।
এরকম কথা সে কখনো ভাববে না। গিয়ে ভাত মাংস খেতে দাও।
একথা বলে প্রসাদ সারদাকে নিয়ে ঘরের ভেতরে ঢোকে। তারপর ভাত, মাংস, ডাল সব বাটিতে করে নিয়ে তারা খাবার খেতে বসে। হঠাৎ করে সারদার মনে পড়ে যায়।
বৌমা, যাও গিয়ে কলসিটা এনে এখানে রাখো, বারবার উঠে কতবার জল আনতে যাবে। আচ্ছা বেশ মা। তারপর অনামিকা রান্নাঘরে ওই ছোট্ট কলসিটির কাছে যায়। ওই কলসিটির কাছে গিয়ে দেখে কলসিতে জল নেই। তারপর অন্য কলসিটাকে দেখে, দেখে সেটাও খালি। তারপর দুটো খালি কলসি নিয়ে সে সারদার কাছে আসে। মা, দেখছি যে দুটো কলসিতেই জল নেই, এবার কি হবে? সেই দরুন মঙ্গল মাইক নিয়ে জোরে জোরে ঘোষণা করছিল, সবাই মন দিয়ে শুনবে, জলের কুয়ো শুকিয়ে গেছে। একথা শোনার পরে সারদা, অনামিকা সবাই বাইরে বেরিয়ে আসে। সবাই মন দিয়ে শুনবেন, ধীরে ধীরে আমাদের কুয়োর জল শুকিয়ে যাচ্ছে, একদম শুকিয়ে গেছে। সুদর্শনবাবু এই কথাটা আপনাদেরকে জানাতে বলেছেন। কিভাবে কি করবেন সেটা আপনারা ভালো করে দেখে নেবেন, সাবধানে সকলেই থাকবেন। কথা বলে সেখান থেকে সে চলে যায়। বাড়িতে বিন্দুমাত্র জল নেই, তা সত্ত্বেও তারা খুব সাবধানতার সাথে মাংস খায়। তারপর রাত্রি নেমে আসে, সকলেই ঘুমিয়ে পড়ে। অনামিকার চোখে ঘুম আর আসে না। সে জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকে। একটু দূরেই সে একজন স্বামীজিকে দেখতে পায়। সে সময় স্বামীজিকে দেখে অনামিকা খুব অবাক হয়ে যায়। এসো মা, এদিকে এসো, আমি তোমাকে জল দেব, সেই জল সারা গ্রামেরও তো চাই। এসো মা, এসো। স্বামীজিকে এভাবে নিজের কাছে ডাকতে দেখে অনামিকা ভীষণভাবে ভয় পেয়ে যায়। ভয় পেও না মা, আমি চিন্তিত, আমি গুলামের মতন বেঁধে আছি। তুমি যদি ছাড়িয়ে দাও তাহলে তুমি যত জল চাইবে আমি তত জল তোমায় দিতে পারি। এভাবে বলাতে অনামিকা সাহসের সাথে স্বামীজির কাছে যায়। স্বামীজির কাছে গিয়ে সে তাকে প্রণাম জানায়। এবার সব ভালো হবে, চলো আমরা যাই। এভাবে বলে স্বামীজি অনামিকাকে সঙ্গে করে নিয়ে পশ্চিমের দিকে যে হ্যান্ডপাম্পটা ছিল সেই দিকে যায়। মা, এখানের মাটিটা কাটো। একথা বলে সে অনামিকাকে একটা জায়গা দেখায়। তা দেখে অনামিকা, আমি এখানে কি করে মাটি কাটব? একথা বলে সে চারিদিকে দেখতে লাগে। তখনই হঠাৎ করে সে একটা কোদাল দেখতে পায়। ওটা নিয়ে এসে মা, তুমি মাটিটা কেটে ফেলো। স্বামীজির কথা মতো অনামিকা কোদালটা নিয়ে সেখানকার মাটি কাটতে শুরু করে। হঠাৎ করে সে একটা কলসি দেখতে পায়। সেই কলসিটি মাদুলি দিয়ে বাঁধা ছিল। অনামিকা, ওই তাবিজটাকে বের করে দাও। স্বামীজির কথা মতো অনামিকা সেই তাবিজটা সরিয়ে দেয়। সেই সঙ্গেই স্বামীজির আত্মা শান্তি পায়।
যেহেতু আজকে তুমি আমাকে শান্তি দিয়েছ মা, তাই আজ থেকে এই চাপাকল মায়াবী চাপাকল হবে। যত হ্যান্ডেল দাবাবে তত জল পাবে। একথা বলে স্বামীজি হাওয়ার মধ্যে অন্তর্ধান হয়ে যান। তারপর অনামিকা হ্যান্ডপাম্পটি চালাতে লাগে। পাম্প থেকে জল বেরিয়ে আসতে লাগে। তা দেখে অনামিকা ভীষণ খুশি হয়। পরের দিন অনামিকা পুরো ব্যাপারটা সবাইকে বলে। সারদা, প্রসাদ, রমেশ সবাই খুব উৎসাহিত হয়ে সেই হ্যান্ডপাম্পটিকে দেখতে যায়। সারদা হ্যান্ডপাম্পটিকে চালায়, দেখে যেমন অনামিকা বলেছিল পাম্প থেকে জল বেরিয়ে আসছে। তুমি তো ঠিক বলেছ বৌমা, তোমার সাহস আছে, আমি তো অন্য কিছুই ভেবেছিলাম। উনি বলেছিলেন উনি একটা সমাধান জানাবেন, জলের সমস্যা শেষ হয়ে যাবে, তাই সাহস করে এগুলাম আর জিতলাম। তারপর অনামিকা এই ব্যাপারটা সারা গ্রামবাসীদেরকে বলে। তখন থেকে সারদা আর অনামিকা ওই হ্যান্ডপাম্পটিকে মায়াবী হ্যান্ডপাম্প বলে ডাকতে লাগে। এই ঘটনার পর থেকেই সারা গ্রামে অনামিকার খুব মান সম্মান বেড়ে যায় আর অনামিকা নিজের পরিবারের সাথে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগে। গরিব বৌমা অনামিকা শহরে কাজ খুঁজছিল। ঠিক সেই সময় এক বড়লোক মহিলা অপর্ণা দেবী কারে করে রাস্তা দিয়ে যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে অপর্ণা দেবীর কারটি রাস্তায় থেমে যায়। কি হলো ড্রাইভার? দেখছি ম্যাডাম, গাড়িতে পেট্রোল তো ফুল আছে, দুদিন আগেই সার্ভিসিংও হয়েছে, তাহলে হঠাৎ করে গাড়িটা থেমে কেন গেল? সেসব আমি জানি না, নেমে দেখো। এভাবে বলাতে ড্রাইভার গাড়ি থেকে নিচে নেমে গিয়ে সবকিছু খুলে দেখে আর মনে মনে ভাবে, সব কিছু তো ঠিক আছে, হঠাৎ করে গাড়িটা থামলো কেন বুঝতে পারছি না। এখন যদি ম্যাডাম কিছু জিজ্ঞাসা করে আমি তাকে কি উত্তর দেব? দেখে তো মনে হচ্ছে উনি রেগে আছেন। এবার আমাকে কে বাঁচাবে? একথা সে ভাবছিলই, ততক্ষণে অপর্ণা দেবী গাড়ি থেকে নিচে নেমে আসে। ড্রাইভারকে দেখে সে ভীষণ রাগারাগি করে। অনেকেই সেই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল, কিন্তু কেউ আর এসে অপর্ণা দেবীকে জিজ্ঞাসা করছিল না যে হয়েছেটা কি। আসল ব্যাপার এটা ছিল যে অপর্ণা দেবী খুবই দুষ্টু মহিলা ছিল। ঠিক সেই সময় অপর্ণা দেবীর পরিচিত অনামিকা তাকে না দেখেই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল। অপর্ণা দেবী অনামিকাকে দেখতে পেয়ে তাকে ডাকে, ও হে অনামিকা, এত বড় একটা গাছের মতন একজন দাঁড়িয়ে আছে আর তুমি না দেখেই চলে গেলে। এরকম দুষ্টু মহিলার সাথে আমার কি কাজ? আমি যদি সময়ে কাজে যাই তাহলে দুবেলা খাবারটুকু জুটবে। এরকম দুষ্টু মহিলার সাথে দাঁড়িয়ে নিজের শুধু শুধু সময় নষ্ট করা। সময় নষ্ট করা নয় গো মুখপুরি, গাছ। বড় মানুষদেরকে গাছ বলা হয়, ভালো করে শোনো, না শুনতে পেলে আবার জিজ্ঞাসা করো। আমিও তো সে কথাই বলছি, যত সব বাজে লোক। আজে বাজে লোক নয়, গাছের মতন বড় লোক। তো আপনি গাছের আকারের মানুষ বলতে চান? কোন গাছ? নারকেল গাছ, খেজুর গাছ না টিক গাছ? বলুন, আপনি নিজেকে কোন গাছ বলছেন? তুমি আবার এখান থেকে যাও, যাও।
ম্যাডাম, আমি আর অনামিকা গাড়িটাকে ধাক্কা দিচ্ছি, আপনি গাড়িতে বসে একটু স্টিয়ারিংটা ঘোরান। যদি অনামিকা চলে যায় তাহলে আর সাহায্যের জন্য এখানে আর কেউ আসবে না। তাই বুঝি? ঠিক আছে অনামিকা, আমি গাড়ির ভেতরে গিয়ে বসছি, তুমি আর আমার ড্রাইভার গাড়িটিকে পেছন থেকে একটু ধাক্কা দাও তো। আপনাকে জানার পরে কেউ আর কি আপনার কাছে এসে সাহায্য করবে? আমি নিজেকে পাল্টাবার চেষ্টা করব অনামিকা। আজ থেকে ভেবেচিন্তে কথা বলবো, ভালো করে থাকবো, রাগারাগি করব না। জানি না জীবনে কার কখন প্রয়োজন পড়ে। আজকে বুঝতে পারলাম আশেপাশের লোকেদের সাথে ভালোভাবে থাকা উচিত। এভাবে বলাতে অনামিকা তার কথায় একটু বিশ্বাস করে। আচ্ছা ম্যাডাম, গাড়িতে গিয়ে বসুন। আর শুধু বলে খালাস নয়, এরকম করতেও হবে। একথা বলে অনামিকা গাড়ি ধাক্কা দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। তা দেখে অপর্ণা দেবী আর ড্রাইভার দুজনেই খুব খুশি হয়। একথা বলে দেরি না করে অপর্ণা দেবী গাড়িতে গিয়ে বসে পড়ে। ড্রাইভার আর অনামিকা মিলে গাড়িটিকে পেছন থেকে ধাক্কা দেয়। অপর্ণা দেবী সামনে বসে কারের স্টিয়ারিংটি ঘোরাতে লাগে। কিছুক্ষণের মধ্যেই অপর্ণা দেবী নিজের বাড়ি পৌঁছে যায়। তারপর সে নিজের গাড়ি থেকে নিচে নেমে আসে। আমি খুব খুশি অনামিকা, আমাকে জানার পরও তুমি আমাকে সাহায্য করতে এলে। কিন্তু যদি আমি আমার কথাটাকে পাল্টে দিই? এটাতে কারোর দায়িত্ব নেই, সব কর্মের ফল ঈশ্বর দেখে নেবেন। এখন আমি আসি। তোমার কি কিছু টাকা চাই অনামিকা? না না ম্যাডাম, আমার টাকার কোনো সাহায্যের দরকার নেই। যারা আমার জানা পরিচিত আমি তাদেরকে সাহায্য করি। তার উপরে আপনি নিজের থেকে আমার কাছে এসে সাহায্য চেয়েছিলেন, তাই আমি আপনাকে সাহায্য করতে এলাম। তোমাকে এভাবে খালি হাতে পাঠাতে আমার ভালো লাগছে না অনামিকা। তারপর ভেতরে গিয়ে একটা বোতলে সবুজ ঘাস ভরা ছিল, সেটা অনামিকাকে এনে দেয়। এটা আবার কি ম্যাডাম? তা আমি কি করে জানব? রাস্তার ফেরার সময় একজন মহর্ষি আমাকে এই ঘাস ভরা বোতলটি হাতে দিয়েছিল আর তার সাথে বলেছিল যে এটি মায়াবী ঘাসের বোতল, যদি হাতে ঘাস নিয়ে মানত করা হয় তাহলে সেটা নিশ্চয়ই সত্যি হয়। আর বলেছিলেন যদি বিশ্বাস না করো তাহলে কোনো ভালো মানুষকে এটা দিও। আপাতত আমার চোখে এখন তুমিই ভালো মানুষ, তাই আপনি আমাকে এটা দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, এখন আমি আসি। একথা বলে ওই ঘাস ভরা কাচের বোতলটি নিয়ে অনামিকা সেখান থেকে রওনা দেয়। মাঝ রাস্তায় অনামিকা লোকেদের আর বাচ্চাদের ভিড় দেখতে পায়। কি হয়েছে? খুব চিন্তিত হয়ে সে বাচ্চাদের কাছে যায়। সারদা বাচ্চাদেরকে ধরে বসেছিল। কি হয়েছে মা, লোকেদের এত ভিড় আমাদের বাড়ির সামনে কেন? সে কথাই তো আমি জিজ্ঞাসা করছি বৌমা। সবাইকে নাকি বাচ্চারা বলেছে মা এসি নিয়ে আসবে, তোমরা আমাদের বাড়িতে আসবে এসি দেখতে। আমি যখন জিজ্ঞাসা করছি বাচ্চারা না বলছে। কোনো এসি টেসি নয়, আমাদের ভাগ্যে তো ভালো করে ফ্যানও নেই, তাহলে এসি কোথা থেকে আসবে? হয়তো বাচ্চারা এমনি ঠাট্টার ছলে সবাইকে বলে ফেলেছে। আমি বাচ্চাদের হয়ে আপনাদের সকলের কাছে ক্ষমা চাইছি। একথা শুনে যারা সেখানে এসেছিল তারা সবাই চলে যায়। হরিশ, ভাবো না, সকলকে এভাবে কেন বলেছ যে আমরা এসি কিনতে যাচ্ছি?
বৌমা, হরিশ আর ভাবনার এরকম বলার পেছনে একটা কারণ আছে। কারণ আছে? কি কারণ একটু শুনি। বাচ্চারা এবার বলো। গ্রীষ্মকাল যে মা, আর এই ঘরে শুতে পাচ্ছি না। কতবার আমরা তোমাদেরকে বলেছি, তুমি, দাদু, বাবা, ঠাকুমা কেউ আমাদের কথা শুনছো না। সেই জন্য আমরা ভাবলাম যদি বলি এসি কিনেছি, আপনারা আমাদের বাড়িতে দেখতে আসবেন, তাহলে তোমরা হয়তো নিজেদের সম্মান বাঁচাবার জন্য এসিটা কিনে আনবে, আর সেই জন্যই আমরা মিথ্যেটা বলেছি। এ কথা শোনার পরে অনামিকা দুই বাচ্চার ওপরে ভীষণ রেগে যায় আর তাদেরকে খুব পেটান পেটায়। সবকিছু দেখা সত্ত্বেও সারদার কাছে কোনো উত্তর ছিল না। কতবার বলেছি না যে তোমরা কখনো মিথ্যে কথা বলবে না, তারপরেও তোমরা এত বড় মিথ্যে কথা বললে, তা সত্ত্বেও তোমরা আবার বাইরের লোকেদেরকে গিয়ে মিথ্যেটা বলেছ। তোমাদের মনে হচ্ছে যে আমি এরপরেও এসি কিনে আনবো? এভাবে বলাতে হরিশ আর ভাবনা দুঃখিত হয়ে বাড়ির বাইরে চলে যায়। অনামিকা চোখে জল নিয়ে ঘরের ভেতরে চলে যায়। ঠিক সেই সময় প্রসাদ বাড়ি ফিরে আসে। দেখে বাচ্চারা দুঃখিত হয়ে বাইরে দাঁড়িয়ে আছে।
সারদা, সারদা!
প্রসাদের জোর গলায় ডাকাতে সারদা ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে।
হ্যাঁ গো, বাচ্চারা দুঃখিত কেন? কি হয়েছে?
বাচ্চারা সবাইকে গিয়ে বলেছে আমরা নাকি এসি কিনেছি, তা শুনে সবাই আমাদের বাড়িতে দেখতে এসে গেছে। তাই জন্য বৌমা তাদেরকে খুব বকাবকি করে, ফলে তারা দুঃখিত হয়ে এখানে এসে বাইরে দাঁড়িয়ে আছে।
বাচ্চারা, এভাবে মিথ্যে বলা উচিত নয়।
সরি দাদু। আজকের পরে আমরা এরকম ভুল আর কখনো করব না।
এ কথাটা গিয়ে নিজের মাকে বলো, যাও।
এভাবে বলাতে হরিশ আর ভাবনা দুজনেই অনামিকার কাছে গিয়ে তাকে সরি বলে। ঠিক সে সময় সারদার ওই সবুজ ঘাস ভরা বোতলটি নজরে পড়ে। এটা কি বৌমা, এই বোতলটা কেমন যেন খুব অদ্ভুত দেখতে। এভাবে প্রশ্ন করাতে তখন অনামিকা ওই ঘাস ভরা বোতলটি দেখে। তার অপর্ণা দেবীর কথাগুলো মনে পড়ে যায়। অনামিকা ওই ঘাসের বোতলটি হাতে নিয়ে, ও মায়াবী ঘাস, আমি তোমার কাছে শুধু একটাই মানত করছি, তুমি আমাকে সবুজ ঘাসের অনেকগুলো এসি দাও, তার মধ্যে আমরা একটা রাখবো, আর বাকি যারা আমাদের মতন গরিব দুঃখী প্রয়োজনীয় মানুষ তাদেরকে কম দামে বিক্রি করব। এভাবে বলাতে অনামিকার হাত থেকে সবুজ ঘাসটি অদৃশ্য হয়ে যায় আর কিছুক্ষণের মধ্যেই সবুজ ঘাস দিয়ে তৈরি করা এসি সেখানে প্রকট হয়ে যায়। এ সব কিছু দেখে সারদা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। অনামিকাও খুব অবাক হয়ে শুধু তাকিয়ে থাকে। তা দেখে হরিশার ভাবনা আনন্দে হাততালি দিতে লাগে। ও দাদু, এসি এসে গেছে যে, একবার এদিকে এসো। হ্যাঁ গো দাদু, মা মানত করলো, সে সঙ্গে সঙ্গে এসি চলে এলো, একবার এসো তাড়াতাড়ি, তুমি দেখে যাও। এভাবে বাচ্চারা জোরে জোরে চিৎকার করে বলে। প্রসাদ তা শুনে ভেতর থেকে ছুটতে ছুটতে বাইরে বেরিয়ে আসে। সেখানে রাখা অতগুলো এসি দেখে প্রসাদ ভীষণ অবাক হয়ে যায়। ঠিক সারদার মতনই প্রসাদও কিছু বুঝে উঠতে পারছিল না। তারপর প্রসাদকে অনামিকা ডেকে বলে, চলুন তো বাবা, এর মধ্যে একটা এসিকে আমরা দেওয়ালের মধ্যে একটু লাগিয়ে দেখি। এভাবে বলাতে প্রসাদ একটি স্টুল নিয়ে আসে আর দেওয়ালে এসিটা লাগায়। এসি থেকে ঠান্ডা হাওয়া বেরিয়ে আসতে লাগে আর সঙ্গে সঙ্গে পুরো ঘর ঠান্ডা হয়ে যায়। এসব দেখে বাচ্চারা আনন্দে লাফাতে লাগে, জোরে জোরে হাততালি দিতে লাগে। তখন সারদা ধীরে ধীরে চোখ খোলে, দেখে বাচ্চারা খেলা করছে, সবুজ ঘাসের এসিটি চলছে। এসব দেখে সারদারও ভীষণ ভালো লাগে। মা, আমি বাইরে গিয়ে এই সবুজ ঘাসের এসি বিক্রি করে আসছি, আপনি একটু বাচ্চাদেরকে দেখুন। মা, আমাদের বাড়ি এখন এত ঠান্ডা, তাহলে আমরা অন্যদের বাড়িতে গিয়ে গাছের তলায় কেন খেলা করতে যাব? এখন আমরা বাড়িতেই থাকবো, কোথাও যাব না। তুমি চিন্তা করো না মা। হ্যাঁ মা, এবার আমরা বাড়িতেই খেলবো। তারপর বাচ্চারা খেলা করতে লাগে। অনামিকা সবুজ ঘাসের এসিগুলোকে নিয়ে বাড়ির বাইরে রাখে আর খুব কম দামে এসিগুলো বিক্রি করে সেই টাকায় সুখে শান্তিতে জীবন কাটাতে লাগে। এভাবে অনামিকার ভালো মন আর সৎ হওয়ার কারণে সে সবুজ ঘাস ভরা ওই বোতলটি পায়। সেই মায়াবী বোতলের সাহায্যে সে সবুজ ঘাসের এসিও পায়, যেগুলোকে বিক্রি করে সে সুখে শান্তিতে ভালো করে জীবন কাটাতে লাগে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।